আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ক্রস চিহ্ন তৈরি করে নেওয়ার পর এর কোণে আরেকটি ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। এরপর পাশাপাশি দুটি ক্রস চিহ্ন তৈরি করছি। দুটি ক্রস চিহ্ন তৈরি করার পর আবার এর কোণে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে দুটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর ওপরের লাইনে আবার দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। মোট তিন লাইন কোনাকুনি দুটো করে ক্রস চিহ্ন তৈরি করার পর ডান দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে বাম দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে দুটা করে ক্রস চিহ্ন লম্বালম্বি তিন লাইন তৈরি করে নেব। দু নম্বর লাইন তৈরি করছি, আরেক লাইন দুটা ক্রস চিহ্ন আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে দুদিকের লেভেল সমান রেখে তিন লাইন তৈরি করার পর আমি ডান দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে বাম দিকের লেভেল সমান রেখে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্নের ওপরের লাইনে বাম দিকে একটি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি পাঁচটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্নের ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর কোণে আরেকটা ক্রস চিহ্ন তৈরি করে নিয়ে আবার এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি হবে। তারপর আবার এখান থেকে পাঁচটা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি হবে। পাঁচটা ক্রস চিহ্নের উপরে তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। ঠিক বাম দিকে যেভাবে ক্রস চিহ্নগুলো তৈরি করলাম, ডান দিকে ওপর থেকে নিচ অবধি ওই একই ক্রস চিহ্নই তৈরি হবে। তো আপনারা ভালোভাবে দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে আসনটি তৈরি করতে পারবেন। এইভাবে একটি হার্ট শেপ তৈরি হবার পর ভেতরে আমি এখানে ছুঁচটা তুলে নিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর কোণে একটা ক্রস চিহ্ন, আবার এখানে একটা ক্রস চিহ্ন, এর কোণে একটা ক্রস চিহ্ন, মোট চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর ওপরের দিকে যখন আরেকটি ডিজাইন তৈরি করব, এখান থেকে তিনটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ওই একই ক্রস চিহ্ন দিয়ে ওপরের দিকে হার্ট শেপ তৈরি করে নেব।
এইভাবে পুরো আসনের ডিজাইনটি তৈরি হবে। তো ফাঁকা জায়গাগুলোতে আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো উল দিয়ে ভরাট করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এইভাবে আরেকটি ডিজাইনও তৈরি হয়ে গেল। এইভাবে পুরো আসনের ডিজাইনগুলো তৈরি হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।